নমস্কার বন্ধুরা, আমি ASTROLOGER SOURAV, আপনাদের সবাইকে আমার চ্যানেলে স্বাগত জানাচ্ছি। আজকে আমার আলোচ্য বিষয় হচ্ছে হলো গিয়ে, দেখুন সাড়ে সাথে নিয়ে একটু কথাবার্তা বলবো। মকর রাশি, কুম্ভ রাশি, মীন রাশি এবং মেষ রাশি, এই চারটে রাশি নিয়ে কথা বলবো। শনি যখন চন্দ্রের ওপর আসে, শনি যখন চন্দ্রের ওপর এসে শনি চন্দ্রের ঘরে যখন ঢোকে তখন সাড়ে সাতি শুরু হয়। এই সাড়ে সাতির এফেক্ট কীরকম কীরকম হতে চলেছে সেটা নিয়ে আজকে আমরা আলোচনা করব। যেমন হচ্ছে হলো গিয়ে মকর রাশি সাড়ে সাতি শেষ, এই উনত্রিশে মার্চ মকর রাশি সাড়ে সাতি শেষ। এইবার হচ্ছে হলো সাড়ে সাতি থেকে কীরকম এফেক্ট পাবে বা পেয়েছে সেটা আপনারা মিলিয়ে দেখে নিন, ঠিক আছে? আপনার শনির পজিশন ডিসাইড করে দেবে আপনার সাড়ে সাতির রেজাল্ট কেমন। আপনার জন্ম ছকে শরীর শনির পজিশন ডিসাইড করে দেবে আপনার সাড়ে সাতির রেজাল্ট কেমন পেতে চলেছেন আপনারা। কারণ শনির পজিশন যদি বার্থ চার্টে ভালো থাকে সাড়ে সাতিতে আপনারা ভালো রেজাল্টই পাবেন, খুব খারাপ রেজাল্ট পাবেন না, বিশেষ করে কর্মের দিক দিয়ে কর্মের কোনো প্রবলেম হবে না। আর যদি শনি পজিশন খারাপ হয় সাড়ে সাতিতে খুবই খারাপ রেজাল্ট আপনারা পাবেন, মানে কর্মের দিক দিয়েও। অন্য দিকগুলো তো আছেই, শারীরিক, মানসিক, মায়ের শরীর, এগুলো তো খেয়াল রাখতে হবেই। কিন্তু মানে সাড়ে সাতিতে যদি শনির পজিশন ভালো থাকে কর্মের দিক দিয়ে আপনার খারাপ হবে না। যদি শনি কোন কোন ঘরে আপনাকে দারুণ রেজাল্ট দেবে, মানে আপনার কোটি কোটি টাকার ইনকাম করিয়ে দেয় শনি কোন কোন ঘরে। তিন নম্বর ঘরে লিখে নিন, শনি তিন নম্বর ঘরে, লগ্ন থেকে তিন নম্বর ঘরে, লগ্ন থেকে ছ নম্বর ঘরে, লগ্ন থেকে দশ নম্বর ঘরে, লগ্ন থেকে এগারো নম্বর ঘরে, এই চারটে ঘরে শনি আপনাকে কোটি কোটি টাকার ইনকাম দেয়। তিন ছয় দশ এগারো শনি দারুণ ইনকাম দেবে যদি না শনি অ্যাফ্লিক্টেড হয়। মানে শনি অ্যাফ্লিক্টেড কখন হয়? যখন শনির সাথে রাহু কানেকশন হয় তখন টোয়েন্টি পার্সেন্ট অ্যাফ্লিক্টেড হয়, মানে রাহু টোয়েন্টি পার্সেন্ট ডেন্ট দেবে শনিকে, বেশি না। কিন্তু শনির সাথে যদি কোনোভাবে রাহু ছাড়া কেতু, মানে কেতু যদি কানেক্ট হয়ে যায় কোনোভাবে, তাহলে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অ্যাফ্লিক্টেড হয়ে গেল শনি, হান্ড্রেড পার্সেন্ট ডিফেক্টিভ হয়ে গেল। এই যেটা টোয়েন্টি পার্সেন্ট ডেন্ট মারছিল কেতু, সেখানে কিন্তু এই রাহু রাহু যেটা টোয়েন্টি পার্সেন্ট ডেন্ট মারছিল সেখানে কিন্তু কেতু আপনার ডেন্ট মারবে হচ্ছিল হান্ড্রেড পার্সেন্ট। শনির সাথে কেতু কানেকশন যেন না আসে, এই ঘরগুলো থাকলে যদি রাহু কেতুর কোনো অ্যাফ্লিকশন না থাকে তাহলে কিন্তু আপনারা মানে রাহু কেতু যদি কোনোভাবে অ্যাটাচ না থাকে আপনার শনির সাথে, তাহলে কিন্তু আপনারা দারুণ রেজাল্ট পেয়েছেন বা পাবেন। শনি তিন ছয় দশ এগারো, রাহু কেতু কীভাবে অ্যাটাচ হতে পারে? কনজাংশনের দ্বারা, মানে যদি একসাথে থাকে তাহলে কিন্তু খুব ভালো মানে অ্যাটাচমেন্ট থাকে এবং রেজাল্ট সেরমই দেয়, মানে খুব খারাপ রেজাল্টই দেবে যদি কেতু অ্যাটাচ থাকে, ঠিক আছে? রাহুটা আপনি টোয়েন্টি পার্সেন্ট যেহেতু ধরে রাখুন কম, ঠিক আছে, কিন্তু যদি কেতু কেতু অ্যাটাচ থাকে তাহলে কিন্তু ভালো মানে খারাপ রেজাল্ট দেবে না, খারাপ রেজাল্টই দেবে। এবং যদি শনি একা থাকে বা বৃহস্পতির সাথে থাকে বা বা শুক্রর সাথে থাকে তাহলে কিন্তু খারাপ রেজাল্ট দেবে না, বা বুধের সাথে থাকে খারাপ রেজাল্টও দেবে না, ঠিক আছে? খারাপ রেজাল্ট শনিদেব কখন দেবে? শনিদেব খারাপ রেজাল্ট তখনই দেবে যখন সাথে কেতু থাকবে বা সাথে রাহু থাকবে, বা পাঁচ নম্বর ঘর আগে পরে রাহু কেতু থাকবে, বা ন নম্বর ঘর আগে পরে রাহু কেতু থাকবে। তাহলে আপনারা একটা astrology অ্যান্ড horoscope বলে একটা প্লে স্টোরে অ্যাপ আছে, astrology অ্যান্ড horoscope, আপনারা এই অ্যাপটা ডাউনলোড করে নিয়ে নিজের নাম, date of birth, place of birth, time of birth এগুলো পুট করে দিলে আপনারা দেখবেন horoscope তৈরি হয়ে গেছে। লগ্ন থেকে আপনারা দেখুন শনির পজিশন কি আছে। শনির পজিশন যদি তিন ছয় দশ এগারো থাকে তাহলে চিন্তা করার কোনো কারণ নেই। আপনার আপনি যে রাশিতেই হন না কেন আপনার রেজাল্ট কিন্তু কর্মের দিক দিয়ে ভালো পাবেন। এবং মকর রাশি তো সাড়ে সাতি শেষের দিকেই শেষ শেষ কিন্তু অনেকেই ভাবছে শেষ হয়ে গেছে বলে ভালো রেজাল্ট হয়তো খুব পাবে। ভালো রেজাল্ট তখনই পাবে যখন শনির পজিশন ভালো থাকবে। আমি যেরকম বললাম শনির পজিশন এরকম থাকে তাহলে খুব ভালো রেজাল্ট পাবেন, যেটা বললাম কোটি কোটি টাকার যোগ দেয়। এবার হচ্ছে দুই দুই নম্বর ঘরে যদি থাকে, ন নম্বর ঘরে যদি থাকে তাহলে কিন্তু খুব তাহলেও ভালো রেজাল্ট দেবে। কোটি কোটি টাকা না দিলেও ভালো রেজাল্ট দেবে, খারাপ রেজাল্ট দেবে না। খারাপ রেজাল্ট দেবে হচ্ছে হলো এক এবং আট, মানে লগ্নে এবং অষ্টমে যদি শনি বসে থাকে আপনাদের কিন্তু খারাপ রেজাল্ট দেবে। লগ্নে এবং অষ্টমে অ্যাফ্লিক্টেড থাকুক না থাকুক, শনি যদি লগ্নে এবং অষ্টমে বসে থাকে তাহলে খুব খারাপ রেজাল্ট দেবে, এবং তার সাথে সাথে যদি অ্যাফ্লিক্টেড থাকে তাহলে খারাপ রেজাল্টের মাত্রাটা আরো বেড়ে যাবে। বৃহস্পতি বৃহস্পতি মোটামুটি তিনটে ঘর বাদ দিয়ে সব ঘরে ভালো রেজাল্ট দেবে। তিনটে ঘর হচ্ছে হলো ছয় আট এবং দশ, ছয় আট এবং দশ, ষষ্ঠ ঘর, অষ্টম ঘর, অষ্টম ঘর, দশম ঘর, এই তিনটে ঘরে যদি বৃহস্পতি থাকে তাহলে কিন্তু বৃহস্পতি আপনাকে মানে প্রবলেম দেবে। এই বৃহস্পতি কারক হচ্ছে হলো দু নম্বর ঘরের, বৃহস্পতি কারক হচ্ছে হলো পাঁচ নম্বর ঘরের, বৃহস্পতি কারক হচ্ছে হলো ন নম্বর ঘরের, বৃহস্পতি কারক হচ্ছে হলো একাদশ নম্বর ঘরের। মানে এই চারটে ঘরের এমনি কারক বৃহস্পতি চারটে ঘর ড্যামেজ করে দেবে যদি বৃহস্পতি আপনার বাচ্চাটে খারাপ থাকে, কোনোভাবে অ্যাফ্লিক্টেড থাকে বা খারাপ ঘরে থাকে, তাহলে কিন্তু বৃহস্পতি রাহু কেতুর সাথে অ্যাফ্লিক্টেড হয়ে যায়। বৃহস্পতি শনির সাথে কিন্তু অ্যাফ্লিক্ট হয় না, শনির সাথে খুব ভালো রেজাল্ট দেয়। একদম মিলিয়ে দেখে নেবেন শনি বৃহস্পতি যারা আছে, বড় বড় লোকের চার্টে শনি বৃহস্পতি কানেকশন আছে, যেমন বাবা রামদেব, যেমন আম্বানি, মুকেশ আম্বানি, এদের এদের চার্টে কিন্তু শনি কেতু, শনি আর বৃহস্পতির কানেকশন আছে বার্থ চার্টে একদম। এটা ট্রাই মানে টেস্টেড, এটা এটা ভালো রেজাল্ট দেয় যদি শনির সাথে বৃহস্পতি কানেকশন থাকে আপনার বার্থ চার্টে, প্রচুর টাকার ইনকাম দেয় শনি আর বৃহস্পতি। এবার হচ্ছে হলো রাহু কেতু। রাহু দেখুন খারাপ ফল দেয় হচ্ছে হলো দুই আট নয় বারো, এই চারটে ঘরে রাহু খারাপ ফল দেয়। কেতু খারাপ ফল দেয় তিনটে ঘরে, তিন ছয় আট, তিন ছয় আট, এই তিনটে ঘরে কেতু থাকলে কেতু খারাপ ফল দেয়, মানে কেতু খারাপ। আর রাহু খারাপ হচ্ছে হলো দুই আট নয় বারো, রাহু খারাপ থাকলে কি হবে, ঘুম আসবে না ভালো, আরো অনেক প্রবলেম আছে, সবই সাড়ে সাতের ভিডিওতে বোঝাতে গেলে অসুবিধা হবে। যেমন দেখুন যাদের সাড়ে সাতি শেষ হয়ে যাচ্ছে মকর রাশি, তাদের সাড়ে সাতি মানে শনির সে প্রকোপটা থাকবে না, চন্দ্রমার আশেপাশে শনি এখন থাকছে না, বেরিয়ে যাচ্ছে। তাই জন্য আপনারা মানে আগে যে শনি মানে যাদের খারাপ ছিল, যতটা খারাপ এফেক্ট পাচ্ছিলেন তার থেকে ভালো সময় আসছে। এবং যাদের শনি যাদের শনিদেব অবস্থা খুব ভালো ছিল তারা তো এক্সট্রিম ভালো সময় মানে দেখতে চলেছে। যাদের মকর রাশি, যাদের কুম্ভ রাশি, তাদের দেখুন থার্ড ফেজ চালু হচ্ছে এবং থার্ড ফেজ চালু হচ্ছে বলে তারা মানে মারাত্মক যে একটা প্রবলেম থেকে বেরিয়ে আসছে সেটা মানে সেটা হবেই। যে মারাত্মক যে প্রবলেম চন্দ্রের উপর যেহেতু বসছিল, এখন সেখান থেকে বেরিয়ে আসছে, সেকেন্ড ফেজ থেকে বেরিয়ে আসছে, সেই খারাপ জায়গা থেকে অবশ্যই বেরিয়ে আসবে। তবে শরীর পজিশন যদি ভালো থাকে অনেক ভালো রেজাল্ট পাবে। শনির পজিশন যদি খারাপ থাকে তাই কিন্তু প্রবলেম কিছু না কিছু দেখতে হবে। এবং এই সব কিছুরই রেমেডি আছে। রেমেডি দেখুন সবার রেমেডি আলাদা আলাদা হয় এবং ইউনিভার্সাল রেমেডি আমি কিছু বলতে পারছি না আপাতত। সবার রেমেডি বার্থ চার্ট দেখে মানে করে দেওয়া হয়, ইউনিভার্সাল রেমেডি আমার কাছে কিছু সেরকম নেই। তবু হ্যাঁ, আপনারা শনি মন্ত্র, শনি বীজ মন্ত্র জপ করতে পারেন, আপনারা হনুমান চালিসা পাঠ করতে পারেন, এগুলো করলে আপনাদের ভালো রেজাল্ট দেবে শনিদেব। এবার যেটা করতে হবে সেটা হচ্ছে হলো মীন রাশি। মীন রাশির দেখুন দ্বিতীয় ফেজ চালু হচ্ছে, প্রবলেম তো হবে, কিন্তু শনির পজিশন যদি ভালো থাকে, যেরকম বললাম তিন ছয় তিন ছয় দশ এগারো, তাহলে কিন্তু কর্মের দিক দিয়ে কোনো প্রবলেম আসবে না। মায়ের শরীরের দিকে খেয়াল রাখবেন, নিজের শরীরের দিকে খেয়াল রাখবেন। আর কিছু তো চাপ থাকবে, মেন্টাল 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 যে ব্যাপারটা, মেন্টালি আপনি ডিপ্রেসড কিছুটা হলেও হবেন, সেই জায়গাটা আপনাকে নিজেকে ঠিক রাখতে হবে। আপনি রোজ শিবলিঙ্গে দুধ বা জল দিন এবং তার সাথে সাথে বেলপাতাও দিন, এতে আপনার মাইন্ডটা কিছুটা হলেও কুল থাকবে, মাইন্ডটা কিছুটা হলেও মানে ডিপ্রেশন অ্যাংজাইটি থেকে বেরিয়ে আসতে পারবেন কিছুটা হলেও। এবং যারা মেষ রাশি তাদের সবে শুরু, যদি শনির পজিশন খুব ভালো থাকে যেরকম বললাম তাহলে কিন্তু কোনো অসুবিধা নেই। এবং শনি তো একা রেজাল্ট দেবে না, একটা বার্থ চার্টে নটা গ্রহ রেজাল্ট আপনাকে দিচ্ছে। বৃহস্পতি যেমন বৃহস্পতি যদি পজিশন ভালো থাকে, তিন ছয় আট দশ এই তিনটে ঘরে যদি না থাকে, বাকি ঘরগুলো থাকে, তাহলে বৃহস্পতি আপনাকে ভালো রেজাল্ট দেবে। বৃহস্পতি যদি ভালো গ্রহের সাথে কানেক্টেড থাকে, যদি শনির সাথে কানেক্টেড থাকে, তাহলে তো খুব ভালো রেজাল্ট দেবে। বৃহস্পতি রাহু কেতুর সাথে কানেক্ট থাকলে বৃহস্পতির যে কারক ঘর, যে ঘরগুলোর কারক, সেই ঘরগুলোই আপনার ড্যামেজ করে দেবে। সেকেন্ড ঘর টাকা পয়সার ঘর, ফ্যামিলির ঘর। বৃহস্পতি যদি রাহু কেতুর সাথে কানেক্ট থাকে, আপনার ফিফথ ঘর বাচ্চার ঘর, প্রেমের ঘর, সম্বোধন ঘর, আপনার নাইন্থ ঘর ভাগ্যের ঘর, আপনার পিতার সাথে সম্পর্কের ঘর, আপনার ইলেভেন্থ ঘর ইচ্ছা পূর্তির ঘর, এইসব ঘরের বা প্রফিটের ঘর, এইসব ঘরের ড্যামেজ তখনই করবে যখন বৃহস্পতি রাহু কেতুর সাথে কানেক্টেড হয়ে যাবে। বৃহস্পতির ঘরের বৃহস্পতির সাথে রাহু কেতু বসে আছে, বৃহস্পতির থেকে পাঁচটা ঘর আগে পরে রাহু কেতু বসে আছে, নটা ঘর আগে পরে রাহু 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 কেতু বসে আছে, তাহলে কিন্তু আপনার ডিস্টারবেন্স দেবেন। আপনার শনির গোচর হচ্ছে হলো গিয়ে এই উনত্রিশে মার্চ, শনি আপনার উনত্রিশে মার্চ গোচর করে চলে যাচ্ছে হচ্ছে হলো গিয়ে মীন রাশিতে। তাই মীন রাশিতে যাওয়ার জন্য শনির যে সাড়ে সাতি সেগুলো মকর থেকে পুরো চলে যাচ্ছে এবং লাস্ট ফেজ চলবে হচ্ছে কুম্ভ রাশির, মিডল ফেজ চলবে হচ্ছে হলো গিয়ে মীন রাশির এবং মেষ রাশির ফার্স্ট ফেজ চালু হবে। তাই জন্য মেষ রাশি যেটা করতে পারে সেটা হচ্ছে হলো শনির শনিদেবের বীজ মন্ত্র পাঠ করতে পারে এবং তার সাথে সাথে হনুমান চালিসা পাঠ করতে পারে, সংকটমোচন হনুমানের মন্ত্র পাঠ করতে পারে। তাহলে আপনার আপনাদের গ্রহের পজিশন ডিসাইড করবে আপনারা কেমন রেজাল্ট পাবেন। এবং কেতু গ্রহ যে কোনো গ্রহের সাথে যদি অ্যাটাচ হয় সেই গ্রহটাকে ড্যামেজ করে। যদি বৃহস্পতির সাথে অ্যাটাচ হয় তো বৃহস্পতিকে ড্যামেজ করবে, বুধের সাথে অ্যাটাচ হলে বুধকে ড্যামেজ করবে, মঙ্গলের সাথে অ্যাটাচ হলে মঙ্গলকে ড্যামেজ করবে। অতএব কেতু যেই গ্রহের সাথে অ্যাটাচ হবে সেই গ্রহটাকে কিছুটা হলেও ড্যামেজ করবে। কেতু ভালো ফল দেয়, দু নম্বর ঘরে ভালো ফল দেয়, কেতু দশ নম্বর ঘরে ভালো ফল দেয়, কেতু এগারো নম্বর ঘরে ভালো ফল দেয়, কেতু বারো নম্বর ঘরে ভালো ফল দেয়, কেতু ভালো ফল দেওয়ার ঘরও আছে। এবার সেই ঘর ঘরগুলোতে যদি কেতু বসে থাকে, তার সাথে শনি বসে থাকে, তাহলে শনিকে ডেন্ট দেবে কম, মানে শনিকে ডিস্টার্ব করবে, তবে সেটার পার্সেন্টেজটা কম হবে, তবে ডিস্টার্ব করবে। শনির সাথে কেতু অ্যাটাচ হয়ে গেলে ডিস্টার্ব করবে। তা আপনারা ভিডিওটা দেখলেন, ভিডিওটা দেখে কিছুটা হলো আপনাদের আইডিয়া হলো, জেনারেল আইডিয়া। এবার কী হবে কি হবে না সেটা নিয়ে সার্বজনীন আলোচনা করে লাভ নেই, কারণ সবার বার্থ চার্ট আলাদা, সবার বার্থ চার্ট আলাদা, সবার রেজাল্ট আলাদা, সবার সবাই তো এক রেজাল্ট পাবে না। তাই নিয়ে সেই রকম আলোচনা আমি কিছু আজকে করছি না। কিন্তু আপনারা যদি চান আপনারা ওই astrology horoscope এই অ্যাপটা ডাউনলোড করুন, অ্যাপ স্টোর থেকে, প্লে স্টোর থেকে ডাউনলোড করে দেখবেন গ্রিন লোগো, ওটা ডাউনলোড করে ওতে পারফেক্ট আসে, মানে গ্রহগুলো প্লেসমেন্টগুলো ডিগ্রিগুলো ঠিকঠাক আসে। ওই জন্য বললাম এই অ্যাপটা ডাউনলোড করে আপনাদের নাম, আপনাদের date of birth, place of birth, time of birth ফেলে আপনারা সেখানে আপনাদের জন্মছকটা তৈরি করে আপনারা দেখুন আপনাদের গ্রহের প্লেসমেন্ট কি আছে। গ্রহের প্লেসমেন্ট অনুযায়ী যদি কিছু মনে হয় প্রবলেম আছে আপনারা চাইলে কমেন্টসও করতে পারেন এবং আপনারা চাইলে যোগাযোগও করতে পারেন। আমার নাম্বার তো দেওয়াই রয়েছে, আমার ওয়েবসাইটও ভিজিট করতে পারেন আপনারা। আমার চেম্বার হচ্ছে বেহালা ট্রাম ডিপোতে, আপনারা এসে আমার সাথে এখানে দেখাতেও পারেন অথবা অনলাইনেও আপনারা আপনাদের যা প্রবলেম আছে কোয়ারি অনলাইনে দেখিয়েও সলভ করতে পারেন। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি, আবার একটা নতুন ভিডিও নিয়ে আসবো। তো নমস্কার, সবাই ভালো থাকবেন, আনন্দে থাকবেন।